তো আমরা আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো ঠান্ডা ঠান্ডা শীতকালের ওয়েদারে আমরা আজকে আবার রেসিপি চলে করতে শুরু করছি।
এই সাইডে দিয়ে রাখ, গরম হয়ে দে, সাইডে দিয়ে রাখ।
তো রেসিপির নাম জানি না, যে জিনিসপত্র নিয়ে চলেছি যা যা দরকার, তো রেসিপি লাস্টে দেখতে থাকো, নামটা আপনি তোমরা জানবে। ভিডিও শুরু করছি আমরা। আস্তে আস্তে কিছু কাটাকাটি করে নিচ্ছি বেশ ভালো করে, তারপরে শুরু করছি।
এই বাড়ি থেকে আমি এই দেখতে নিয়ে চলে এসেছি পালং শাক, এই পেঁয়াজ কলি আর মটরশুঁটি, টমেটো, লঙ্কা। আমি সাদা সাদা ইয়ে করবো।
তোমার যে মুগগুলা আছে সেই মুগগুলা বেশ ভালো করে সিদ্ধ ভেজে দিচ্ছি হালকা পরিমাণ কড়াই আছে। তো আমাদের যে পেঁয়াজ কলি আছে সেগুলো বেশ ভালো করে ছোটো ছোটো কেটে নিচ্ছি। তারপরে পালং শাক কাটছি পুরো কচকচ করে, কষা কাটতে লাগিয়ে ভালো। তো ডালের মধ্যে আমাদের নুন আর হালকা পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছি।
চামচ কোথায়?
বাড়ির মধ্যে আছে, তো বাড়ির মধ্যে লাগাচ্ছি, এখানে আমাদের ধনিয়া শাক লাগাচ্ছি পুরো ধনিয়া পাতা এখানে তুলে আমরা রান্না করি। এখানে লঙ্কা আর এখানে পেঁয়াজ আছে, কাঁচি পেঁয়াজ, এছাড়াও পেঁয়াজ পোয়া, এখানে মূলো, এখানে পালং শাক এখানে। আর এই চারি সাইডে গাছ টাছ লাগানো আছে, আমাদের চারি সাইডে এখানে আলু লাগাবে পুরো। আমাদের মাঠের সাইডে পুরো বাড়ির মধ্যে দিচ্ছি, তুলে দিচ্ছি। এখানে ধনিয়া পাতা তুলবো, দেখবে।
দিন দিছি কি করে বিলাতি আর পেঁয়াজ কলিগুলো দিন দিছি, শাকগুলো আবার দিন দিছি। এবার কখন ব্যবহার করে ফুটছে দিছি। তো এটা আমাদের ভালো করে ফুটে গেছে, এবার তুলে রাখবো, নামা লিছি, এই ডেকে ঢালি লিছি। এবারে কড়াই তেল দিন দিচ্ছি।
পুরাটা দে, পুরাটা ঢাল।
এবারে গোটা জিরা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আদা রসুন দিয়ে দিলাম।
পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দে।
তো আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এবার যে সিদ্ধ করে ডালটা ছিল দিয়ে দিচ্ছি আস্তে আস্তে ডাবল করে।
পড়ে যাবে।
তো এটা এবার দিন দিচ্ছি, এবার বক বক করে ফুটুক। এবার খাওয়ার সময় বলবো কেমন হয়েছে না হয়েছে। আমাদের বাড়িতে রোয়া ধনিয়া পাতাগুলো তুলে নিচ্ছি, কিছু পাতাগুলো এখন অনেক বড় ছোটো ছোটো।
এই হচ্ছে ডাল, সবজি, মাছ সব কিছু দিয়ে।
এবার আমরা খাতে বসে আছি, সবাইকে দিন দিচ্ছে।
হেভি রান্না।
দিয়ে দিচ্ছি, পুরো ভালো লাগছে। অনেক কিছু দিন দিচ্ছি। এত বড় মাছ, একটা কোনো পিস নেই, সব ভেঙেছে। তো আমরা ভিডিও শেষ করছি।